আসসালামু আলাইকুম। ঈদ তো চলে আসতেছে, কিন্তু ঈদের কালেকশনগুলো, ঈদের যে ইন্ডিয়ান কালেকশনগুলো সেগুলো কালেক্ট করতে চাচ্ছেন, কিন্তু কোথা থেকে কালেক্ট করবেন সেটা বুঝতে পারছেন না। তাহলে আমরা রংতুলি ফ্যাশন থেকে আপনার জন্য অনেক প্রিমিয়াম কিছু কালেকশন নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে ইন্ডিয়ান জর্জেট, রেটটা অনেক রিজনেবল পেয়ে যাবেন আমাদের রংতুলি ফ্যাশনে। প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ মাখন টাইপের ডিজাইন থাকবে এবং কালার কম্বিনেশন বেস্ট থাকবে। এবং কাজটা দেখেন, গলার মধ্যে গর্জিয়াস একটা কাজ এবং জামার নিচে সুন্দর কাটওয়ার্কের কাজ করা থাকবে। আপনারা যারা সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে এই কালেকশনগুলো কালেক্ট করতে পারেন। এগুলো কিন্তু আমরা সরাসরি ইম্পোর্টার, আমরা নিজেরা গিয়ে সব ইনপুট করে নিয়ে আসি। প্রত্যেকটা প্রোডাক্টে কমসে কম পঞ্চাশ থেকে একশো টাকা করে বেশি দিয়ে আমরা ইম্পোর্ট করি। ভাই কপি মাল কিন্তু আমাদের কাছে পাবেন না, সবসময় অরিজিনাল মাল আমরা কাস্টমারকে দেওয়ার চেষ্টা করি। আমাদের কাছে ইন্ডিয়ান গ্যালাক্সিরও কিছু প্রোডাক্ট আছে, অনেক রিজনেবল প্রাইসে কিন্তু আমরা রংতুলি ফ্যাশন থেকে আপনাদেরকে প্রোডাক্ট দেবো। এবং সবসময় গুণগত কাপড়ের গুণগত মানগুলো আপনারা আমাদের থেকে ভালো পাওয়ার চেষ্টা করবেন। এ হচ্ছে ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে ইন্ডিয়ান গ্যালাক্সি, একদম প্রিমিয়াম কোয়ালিটি এবং কাপড়ের যে সাইজ এবং কাপড়ের যে কোয়ালিটি মাশাআল্লাহ একদম বেস্ট থাকবে। এবং গলার কাজটা দেখেন, অনেক সুন্দর স্টোন দিয়ে কাজ করানো থাকবে এবং রিজনেবল একটা প্রাইস। এবং জামার নিচে দিয়ে থাকবে হচ্ছে প্যানেলের কাজ করা, একদম প্রিমিয়াম কোয়ালিটি। এবং এটার উন্নাটা আড়াই হাত বহরের পাঁচ হাত প্লাস একটা নামাজ ওড়না পেয়ে যাবেন, যদি এগুলো কেউ নামাজ পড়ার জন্য ইউজ করে না। প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার কিন্তু আমাদের রংতুলি ফ্যাশনে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং সরাসরি ম্যানুফ্যাকচারার এবং ইম্পোর্টারদের থেকে যদি প্রোডাক্ট কালেক্ট করতে চান তাহলে আপনাকে অবশ্যই চলে আসতে হবে আমাদের শোরুমে।
সাউন্ড করে ফেলতে না
আমাদের শোরুমের ঠিকানা Haji Abdul Hannan city plaza, global Islami ব্যাংকের নিচে, বান্টি বাজার, আড়াই হাজার, নারায়ণগঞ্জ। প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার অনেক ইউনিক থাকবে। আমি প্রত্যেকটা ডিজাইন খুললাম না আপনাদের, আপনারা আমাদেরকে ইমো, হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জারে নক করে এইসব কালেকশন আমাদের থেকে কালেক্ট করতে পারেন। এবং ইন্ডিয়ান কিছু প্রোডাক্ট আছে যা কিনা আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকারও আরও অনেক কমে। এটা হচ্ছে সেটার কোয়ালিটি দেখেন, এটা হচ্ছে ইন্ডিয়ান সনপরি, অনেক রিজনেবল একটা প্রাইস। জামার মধ্যে গর্জিয়াস একটা কাজ করা থাকবে, আপনি কাজটা দেখেন প্রিমিয়াম কাজ থাকবে এবং জামার নিচে থাকবে হচ্ছে কাটওয়ার্কের কাজ করা এবং প্রত্যেকটা ডিজাইনের সিকোয়েন্স করা থাকবে। এটার কাপড়টা পেয়ে যাবেন বাটারফ্লাই। আর এটার ওড়নাটা দেখেন মাশাআল্লাহ ফ্রি সাইজ। আপনি যদি প্রোডাক্ট নিয়ে লাভ করতে চান, মূলত এই দুইটা মাসই হচ্ছে ব্যবসার জন্য। তো প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার কালেকশন কিন্তু আমাদের থেকে কালেক্ট করতে পারেন অনেক রিজনেবল প্রাইসে।
এমন করে।
সুতির মধ্যে প্রিন্টের যে কালেকশনগুলো, জান্নাত কটন, ওই কোনার মধ্যে যে প্রোডাক্টগুলো দেখতে পারতেছেন এগুলো হচ্ছে জান্নাত কটন। যদিও এখন স্টকটা একটু কমই আছে, তবে দুই দিন পরে ইনশাল্লাহ অনেক কালেকশন কালেক্ট হবে। এবং সিকোয়েন্সের মধ্যে পেয়ে যাবেন মাশাআল্লাহ মাশাআল্লাহ প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার। আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি না, যেহেতু ভিডিওটা স্বল্প সময়ের মধ্যে করবো। তো আপনি শুধু আমাদেরকে ভিডিও কল দিয়ে এই কালেকশনগুলো দেখতে পারবেন। আপনি যদি আমাদের শোরুমে আসেন তাহলে কিন্তু এরকম জমজম আরি কাজ মানে বিভিন্ন প্রোডাক্ট ক্যাটাগরির প্রোডাক্ট কিন্তু পেয়ে যাবেন। প্রায় দেড়শোটা আইটেমের মধ্যে কালেকশন পেয়ে যাবেন। এবং আমাদের ফ্যাক্টরি থেকে আপনারা চাইলে দুই তিন হাজার পিস একসাথে নিয়ে নিতে পারবেন। তো যারা পাইকারি ব্যবসা করেন তারাও কিন্তু আমাদের থেকে নিয়ে আবার হোলসেল করতে পারবেন। একদম রিজনেবল একটা প্রাইসে আপনাদেরকে প্রোডাক্ট দেবো, যেন আপনি আপনার পাশের দোকানে হোলসেল করতে পারেন এমন প্রাইস দেবো। তো দেরি না করে আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের ঠিকানা Haji Abdul Hannan city plaza, global Islami ব্যাংকের নিচে, বান্টি বাজার, আড়াই হাজার, নারায়ণগঞ্জ। কেউ আড়াই হাজার যাবেন না, কেউ নারায়ণগঞ্জ যাবেন না, ভুলতা গাউসের একটু সামনেই হচ্ছে আমাদের বান্টি বাজার। ঈদ কালেকশনগুলো মাশাআল্লাহ এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন আপনি অন্য কোথাও দেখছেন কিনা সন্দেহ আছে।